আবার আমার সাথে এমন ঘটনা ঘটবে কখনো ভাবতেও পারিনি।
দেখো আলো আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখে যাওয়ার পথে পাশে ছুটে হাওয়া পাগল পাড়া।
প্রতিবার ডাক্তারের কাছে যেতে আমার এত বিরক্ত লাগে, কিন্তু তারপরও তো যেতে হয়। ডাক্তারের কাছে না গেলে আবার কোনো সমস্যার সমাধানও পাওয়া যায় না। আমার ডাক্তারের কাছে যেতে সবচেয়ে বেশি ভয় লাগে এবং বিরক্ত লাগে, কারণ ওখানে গেলে সবচেয়ে বেশি বসে থাকতে হয় আর সবচেয়ে বেশি কষ্ট করতে হয়। কারণ হচ্ছে মাঝে মধ্যে এমন এমন সিচুয়েশন ফেস করতে হয় যেটার জন্য কখনো নিজেই রেডি থাকি না। তো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পাশেই ছিল, তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেলাম।
এত আনন্দ আয়োজন, সবই বৃথায় আমায়
কারণ হঠাৎ করে কিসের জন্য এমন আবার হলো, কেন এত অসুস্থ লাগতেছে, কেন আবার সেম সমস্যাগুলো হচ্ছে, সেজন্য আর কি চলে গেলাম ডাক্তারের কাছে। যাওয়ার পরে যতই ফুল পাখি দেখি না কেন মনে হচ্ছে একটু ভালো লাগছে না। আর স্বাস্থ্য কমপ্লেক্সটা এত সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করা ছিল, মানে পুরো স্বাস্থ্য কমপ্লেক্সটাই ফুল দিয়ে সাজানো, এত সুন্দর।
ভরে থাকুক আমার মতো দু চোখে থাকুক তারা, কেন সময় রাজার মতো হলো কাজের হিসেব সারা।
আমার দেখে মন চোখ ফিরাতে পারছিলাম না, কিন্তু মনে তো অন্য টেনশন চলতেছিল। আসলে দুনিয়ার সব সৌন্দর্য একদম বৃথা লাগে যদি শরীর ভালো না থাকে, মন ভালো না থাকে। সুস্থ শরীর হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে মনটাও ভেঙে যায়, তখন আসলে তখন খুবই খারাপ লাগে। তখন শেষ ভরসা একমাত্র ভগবান ছাড়া আর কাউকেই করা যায় না। আর ডাক্তাররা আসলেও কিন্তু ভগবানের রূপ, কারণ কিছু ডাক্তারদের কথাই মন এমনিতেই ভালো হয়ে যায়। তো আমার যে সমস্যাটা হয়েছিল সেটা হলো আমার কয়েকদিন ধরে হচ্ছে বুকে ব্যথা। তো কি কি জন্য হঠাৎ করে বুকে ব্যথা আসলো সেটা নিয়ে হচ্ছে অনেক টেনশনে ছিলাম। আমার আমার শরীর খারাপ হলে আমার হাজব্যান্ড বেশি টেনশন করে, ও বলে তুমি তাড়াতাড়ি রেডি হও, তোমার এসব নিয়ে হেলগেলামি একদম ভালো লাগে না, তুমি তাড়াতাড়ি রেডি হও, ডাক্তার দেখাতেই হবে। তো যাই হোক, রেডি টেডি হয়ে গেলাম। তো আমরা যেতে হবে নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে। তো মাঝপথে একটা ছোট্ট আটলান্টিক মহাসাগর পাড়ি দিতে হবে। আমার কাছে এটা আটলান্টিক মহাসাগরই, কারণ আমি জল প্রচণ্ড ভয় পাই, সাঁতার পারি না। তো এরকম নৌকায় করে এটা পাড়ি দিতে হয়। এখানে ট্রলার আছে, তারপর ফেরি আছে, কিন্তু আমরা অনেকটাই লেট করে ফেলেছিলাম, সেজন্য হচ্ছে ওইসবের ব্যবস্থা আর থাকেনি, শুধু নৌকার ব্যবস্থাই ছিল। যেহেতু সাঁতার জানি না, সেজন্য নৌকা যখন নড়ছিল তখন মনে হচ্ছিল যে কলিজাটার ভেতরটাও নড়ছিল। নৌকা জার্নির প্রথম দিকটা আসলে একটু ভয় লাগে, কারণ হচ্ছে প্রথম দিকে একটু দুল দুলতে থাকে নৌকা, আবার পরের দিকে আবার সবকিছু সুন্দর লাগে, স্থিতিশীল হয়ে যায়, তখন একটা ব্যালেন্সে চলে। তো মাঝপথে আবার সেই টাইটানিকের মতো আর কি একটা বরফখণ্ড পার হয়ে গিয়েছিল। আমার তো মনে হয়েছিল এই মাত্র লাগে লাগে লাগে, কিন্তু লাগে নাই, কারণ অভিজ্ঞ ছিল যিনি বোটটা চালাচ্ছিলেন, যিনি নৌকা চালাচ্ছিলেন, উনি অনেকটাই অভিজ্ঞ ছিলেন, আর তারা তো অভ্যস্ত। আর খুব একটা বেশি দূরের পথ নয়, এখানে পাঁচ মিনিটেরও রাস্তা নয়, বেশি হলে দুই তিন মিনিট হবে। তো যাই হোক, এরকম করে আমরা ঘাটে এসে পৌঁছালাম। তো ঘাটে এসে পৌঁছানো এবং ঘাটে ঘাটে ওঠার সময় একটা ঝাঁকুনি লাগে, ওই ঝাঁকুনিটাই বেশি ভয় লাগে। এই যে আমার মুখখানা শুকাইয়া গেছে, আমি যে কী চিল্লাচিল্লি করছি কি আর বলবো। তো যাওয়ার পথে ভাবলাম যে ঘাটের ছবিটা একটু তুলে নিই, যাতে হচ্ছে সবার সাথে একটু শেয়ার করতে পারি, কারণ ছোট্ট একটা নারায়ণগঞ্জের বুকে আটলান্টিক মহাসাগর নাম দিয়েছি আমি, সেটা আমার খুবই ভালো লেগেছে।
তো এই যে আমরা মোটামুটি ডাক্তার দেখিয়ে ফেরার পথের ভিডিওটা, যাওয়ার পথে তখন অনেক বেশি টেনশনে ছিলাম, সেজন্য আর ভিডিও তো নেওয়া হয়নি। তো সুন্দর করে আমরা এদিকে চলে আসছিলাম। তো হাজব্যান্ড বললেন কি খাবা, ও আবার কোথাও বাইরে বের হলে মানে চায় আমি কিছু খাই, কিন্তু আসলে বাইরের কোনো কিছু খুব একটা খাই না। তো বললো যে ভেলপুরি খাও, সে অনেক রিকোয়েস্ট করতেছিল ভেলপুরি খাও, ফুচকা খাও, চা খাও, ওখানে অনেক রকম চা আছে। আমি আসলে সব কিছুই না করছিলাম, শেষ পর্যন্ত ভাবলাম যে ভেলপুরি খেয়ে দেখি। এটা মোটামুটি ছিল, খুব একটা টেস্টি যে ছিল বলবো না, কারণ হচ্ছে অনেক ঝাল ছিল, আমার খুব একটা ভালো লাগেনি। এদিকে ডিমের দোকান দেখে আমার মেয়ে কি বুঝে জানি থেমে গেল, ডিম খাবো। তো যাই হোক ডিম খাবে বলছে, আর মেয়ে বলছে বাবা তো ফেলতে পারে না, তো বাবা ওকে ওর বাবা ওকে ডিম কিনে দিল। কিন্তু ছোট মানুষ তো খাবে কি, সে দেখলেই তার মনে হয় খেতে মন চায়, কিন্তু সে নেওয়ার পরে আর কোনো কিছু খায় না। তো এটা হচ্ছে তার সমস্যা, এটা তার না, মোটামুটি সব বাচ্চাদের একই সমস্যা এবং সব বাচ্চার মায়েরই একই কথা। তো মোটামুটি খাওয়া দাওয়ার পরে আমরা আবার বাড়ির পথে হাঁটা দিলাম। এই যে ওর মা বাবার কোলে চড়ে বসলো। আর এদিকে কিছু ফল টল দেখে বারবার আর কি ও চাচ্ছিল যে ওটা কিনবে, সেজন্য হচ্ছে কিছু আঙুর কিছু আম সুন্দর করে কিনে তারপর আমরা বাড়ির পথে হাঁটা দিলাম। যাই হোক কালকে আরেকটা ভিডিওতে অবশ্যই আপনাদের বলবো যে ডাক্তার কি বললো এবং কি হয়েছিল। তো ভালো থাকেন সবাই, টাটা।